মালদা জেলার নালাগোলা ব্লকের মদনাবতী গ্রাম এলাকায় প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী ছোট লক্ষ্মী পঁচাত্তর মিটার দৌড় প্রতিযোগিতায় রাজ্যের দ্বিতীয় স্থান অধিকার করে নাম উজ্জ্বল করেন মালদা জেলায়। জানা যায়, প্রথমে গ্রাম পঞ্চায়েতের প্রাথমিক বিদ্যালয়গুলি, এরপর নির্দিষ্ট সার্কেল, এরপর জোন, জেলা ও তারপরে রাজ্য স্তরে খেলা অনুষ্ঠিত হয়েছে পশ্চিমবঙ্গ প্রাথমিক বিদ্যালয় পর্ষদের। সেই সব প্রতিযোগিতাগুলিতে একের পর এক সাফল্য অর্জন করে গেছে লক্ষ্মী। এদিন বাস থেকে নেমে ছোট্ট লক্ষ্মী জানায়, হবিবপুর ও বামনগোলা ব্লক থেকে মোট তিনজন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন, তার মধ্যে একমাত্র আমি দৌড় প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছি। খুব ভালো লাগছে, আগামীতে আরও ভালো করে খেলা অভ্যাস করব। ছোট্ট মেয়ের এমন কৃতিত্বে আনন্দে আত্মহারা হয়ে ওঠে তার বাবা তপন হালদার। মেয়েকে কোলে তুলে নিয়ে ব্যান্ড পার্টি বাজনার তালে নাচতে থাকেন বাবা ও পরিবারের সকলে। ওই ছোট লক্ষ্মীর পিতা পেশায় জেলে তপনবাবু জানান, মেয়ে ভালো দৌড়াতে পারে। তিন চার মাস ধরে সকালে মাঠে দৌড় অভ্যাস করাতে নিয়মিত নিয়ে যায়। ভবিষ্যতে তাকে বেশি করে দৌড় অভ্যাস করাবো এবং আরও বড় প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য প্রস্তুত করব। এছাড়া আশা আছে আগামী দিনের ভালো একটি জায়গায় পৌঁছানোর জন্য প্রস্তুতি নিচ্ছি বলে জানান।
এদিকে বাবা, এদিকে তাকাবে,
এদিকে মা, এদিকে তাকাও।
হুম, ভিডিও নিচে তুমি শুনো। আপনি সাহেব, আপনি ছেড়ে দিন। যাবে যে বাড়িতে ব্যান্ড পার্টি বাজনা যাবে, ব্যান্ড পার্টি বাজনা বাজিয়ে যাবে। এই স্টেশন স্টেশন এটা মিষ্টি নেই। আমরা একটা পরে দিই।
প্রাথমিক প্রাইমারিতে পড়ে।
ছাত্রীর নাম কি?
লক্ষ্মী হালদার।
বয়স আনুমানিক?
সাত বছর।
সাত বছর ছিল।
শালবনীতে পঁচাত্তর মিটার দূরে ওখানে খেলতে খেলতে গিয়েছিল রান প্রতিযোগিতা, দ্বিতীয় স্থান, রাজ্য দ্বিতীয় স্থান।
হুম। রাজ্যে দ্বিতীয় স্থান।
ভালো, খুব ভালো, খুব আনন্দ লাগছে।
হুম।
হুম পিছনে কিভাবে খেটেছেন বা সহযোগিতা করেন?
গ্রামের সবাইকে আমার আমার সকালে উঠলে রান করি ওর সঙ্গে, ওকে একটু দৌড় প্র্যাকটিস করে রান করাই।
হুম হুম সেটা যান
হুম, মাঠে মাঠে মাঠে
মাঠে সকাল বিকাল নিয়ে যান
তিন চার মাস।
মাছ ধরেন।
স্কুলের শিক্ষক আছে, ম্যাডাম আছে আরো।
এদের প্রথমে
প্রথমে বাসে আসে, বাসে নিয়ে এসে ব্যান্ড পার্টি ফুলের তোড়া দিয়ে একে সম্বর্ধনা করে নিই, সম্বর্ধনা করে নিয়ে নিয়ে যায়। আমার মেয়ে ছোট মেয়ে তপন হালদার।
আপনার আপনার নাম?
মাছ ধরি,
বাড়ি?
বাড়ি নালাগোলা বাগানপাড়া।
ডিস্ট্রিক্ট থেকে আমাদের রাজ্যের যে এবারে চল্লিশতম বার্ষিক শিশু ক্রীড়া উৎসব হয়েছে, যেটা এবছর পশ্চিম মেদিনীপুরের শালবনীতে হয়েছে, শালবনী স্টেডিয়ামে, সেখানে লক্ষ্মী হালদার আমাদের নালাগোলা প্রাইমারি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী, সে পঁচাত্তর মিটার রানে, ক বিভাগের পঁচাত্তর পঁচাত্তর মিটার রানে
হুম। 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 হুম।
কম্পিটিশনের জন্য গিয়েছিল এবং সেখানে সে দ্বিতীয় হয়ে দ্বিতীয় স্থান অধিকার করে আমাদের সকলকে গর্বিত করেছে রাজ্য স্তরে।
হুম। সেটা রাজ্য স্তর। তো আর কি বলবেন?
খুবই ভালো, খুবই আমাদের সকলের এটা গর্বের ব্যাপার, স্কুলের গর্বের ব্যাপার, আমাদের স্থানীয় সকলেরই গর্বের ব্যাপার।
হুম।
হুম, লক্ষ্মীর মা বাবা সকলেই আমরা খুশি, সবই খুশি।
তো এই সহযোগিতা করেছে
আমরা যতটা সম্ভব পেরেছি, যতটা সম্ভব আমাদের পক্ষে সম্ভব হয়েছে আমরা করেছি। এরপরেও বাবা মায়ের অবশ্যই অক্লান্ত পরিশ্রম রয়েছে, তারপর তার নিজের তো অবশ্যই অক্লান্ত পরিশ্রম, তা না হলে এত দূর যাওয়া খুব আমাদের মতো এই প্রত্যন্ত এলাকা থেকে খুবই কষ্টকর ব্যাপার।
তো আজ
আমাদের তরফ থেকে একটু গ্রিটিংস করা হয়েছে, মানে একটু অভিবাদন জানানো হয়েছে। ওর বাড়ি থেকে প্রত্যেকেই ওরা মানে দারুণ একটা আনন্দের সমারোহের ব্যাপার, বাজনা পার্টি নিয়ে খুবই আনন্দের ব্যাপার। হুম, সকলে নিয়ে এসছে, ওর বাবা মা খুবই উত্তেজিত, খুবই আনন্দিত, গ্রামবাসী সকলে এসছে, সবাই খুশি। Sukhdev Mahato, Nalgola primary স্কুলের অ্যাসিস্ট্যান্ট টিচার।
লক্ষ্মী হালদার, তুমি কোথায় গেছিলে, কি খেলতে?
আমি আমি পঁচাত্তর মিটার রান
হ্যাঁ, রানে। তুমি তো সেকেন্ড হয়েছ।
সেকেন্ড
ওটা বলতে হবে।
হ্যাঁ, তুমি
প্রাইমারি
কোন প্রাইমারি?
নালাগোলা
তোমার নাম?
লক্ষ্মী হালদার,
তোমার বাবার নাম?
তপন হালদার।
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে।
তুমি আসার পরে কে কে কি দিল তোমাকে?
আমাকে গোলাপ ফুল দিয়েছে, ক্যাডবেরি দিয়েছে আর ফুল মালা দিয়েছে।
হ্যাঁ, তুমি আগামী দিনে কি হতে
আগামী দিনে পাস হতে চাই।
ফার্স্ট হতে চাও?